আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। অনেকদিন আমি কোনো কন্টেন্ট তৈরি করতে পারিনি, কারণ আমার শাশুড়ি মা খুবই অসুস্থ ছিলেন, ওনাকে নিয়েই সবসময় ব্যস্ত থাকতে হচ্ছিল, আর উনিও পৃথিবীতে আর নেই। এজন্য মনটা খুবই আপসেট ছিল, যে কারণে এতদিন ইউটিউবে কোনো কন্টেন্ট তৈরি করতে পারিনি। আর এখন থেকে চেষ্টা করব কন্টেন্ট তৈরি করতে। আগে তো রেগুলার কন্টেন্ট তৈরি করতাম, এখন সপ্তাহে দুইটা কিংবা তিনটার কন্টেন্ট তৈরি করব। অনেক প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করছেন যে কেন কন্টেন্ট তৈরি করি না, কিন্তু তাদের কমেন্টের উত্তর দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এতই মনটা খারাপ ছিল যে আমার চ্যানেলে আমি কোনো কমেন্টই দেখিনি, কিন্তু দুই দিন আগে কমেন্ট দেখে তখন খুবই খারাপ লাগলো যে আপুরা আমাকে এত মিস করছে, অথচ আমি তাদের কমেন্টের কোনো রিপ্লাই দিতে পারিনি। চলুন তাহলে আমার ছাদ বাগানে ঘুরে দেখি কি অবস্থা। আমি আমার ছাদ বাগানে শাকের জন্য যে বেড প্রস্তুত করছিলাম সেটার মধ্যে আজ কিছু শীতকালীন শাকের বীজ রোপণ করে দিব। কিছু মূলা শাকের বীজ রোপণ করে দেই। এটাকে আগে আমি নিয়ে দিয়ে নিচ্ছি, এখন কিছু মূলা শাকের বীজ রোপণ করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। শাকের বেটে অর্ধেকের একটু বেশি জায়গায় আমি মূলা শাকের বীজ রোপণ করে দিলাম, আর বাকিটুকুতে আমি পালং শাকের বীজ রোপণ করে দিব।
কিছু ধনে পাতা, ধনে ছিটিয়ে দিই যাতে ধনে পাতা হতে পারে। অল্প একটু জায়গার মধ্যে ছিটিয়ে দিলাম, দেখি হয় কি না। শীতকাল কিন্তু আসেনি, তারপরে দিয়ে দিলাম। গত গত বছর নিজে হাতে তৈরি করা পালং শাকের বীজ, সেগুলো এখন মানে সেগুলো সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো এখন ছিটিয়ে দিব, তারপরে দেখি কি পরিমাণ হয়। দেখুন কত সুন্দর বীজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছাদ বাগান থেকে নিজে হাতে লাগানো আখ গাছ থেকে আখ খাওয়ার পর উপরে যে অংশটা ছিল সেটা লাগিয়ে দিয়েছিলাম। দেখুন আখের চারা কিন্তু অলরেডি উঠে গেছে। আর এখানেও এটাও কিন্তু তাজা হচ্ছে, চারা উঠে গেছে। দেখুন এখানেও উঠে গেছে, এখানে একটা লাগাইছিলাম, এটা একটা হাফ ড্রাম, হাফ ড্রামে লাগাইছিলাম, এই যে এখানেও লাগাইছিলাম, এটাও চারা উঠতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। দেখুন এখানে লাগাইছি, এটা উঠবে, এখানে উঠছে, এখানে উঠছে, এগুলো উঠবে। আর এই আখগুলো খুবই সুস্বাদু, খুবই মিষ্টি, আমরা খেয়েছি, অনেক টেস্ট, খুবই মিষ্টি।
এখানে কিছু মিষ্টি কুমড়া শাক লাগাইছিলাম, মিষ্টি কুমড়া বীজ রোপণ করে দিছিলাম। দেখুন কি সুন্দর হচ্ছে, একবার শাক খাওয়া হয়েছে, আবার এগুলো বড় হচ্ছে। দেখুন একবার খাওয়া হয়েছে, যে ওয়ান জি কাটিং করা হয়েছে, যে কারণে এখানে আবার খুশি দিয়ে জ্বালাচ্ছে। দেখুন কত সুন্দর হচ্ছে। আর কিছু পেঁপে বীজ রোপণ করছিলাম, এগুলো বড় হচ্ছে, এগুলো আলাদা নিয়ে লাগিয়ে দিব। এখান থেকে আমি ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম, যে কারণে দেখুন কতগুলো শাখা প্রশাখা ছাড়ছে, একটা দুইটা তিনটা ছাড়ছে। এতে করে আমার শাখা হয়ে গেছে এবং ওয়ান জি কাটিংও হয়ে গেছে। এখানেও করে দিয়েছি, তাতে করে অনেকগুলো শাখা প্রশাখা ছাড়ছে, একটা দুইটা এই যে তিনটা। আর এটার মধ্যে কিন্তু অসংখ্য, এক দুই তিন চার পাঁচটা ছাড়ছে। দেখুন আমার আখ গাছ, এখান থেকে আখ খাওয়ার পর তারপরে আমরা সেগুলো লাগিয়ে দিই, যে এখান থেকে খাওয়া হয়েছে, এখান থেকে খাওয়া হয়েছে, এখান থেকে একটা, তিন জায়গা থেকে তিনটা খাওয়া হয়েছে। আর এটা আছে মোটা হচ্ছে, আর ওগুলো লাগিয়ে দিছিলাম।